নমস্কার বন্ধুরা, ডিলাইটফুল তুলিকাতে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি নিয়ে এসেছি একটা ছোট্ট রেসিপি, যেটা আমাদের সবার উপকারে আসবে। অনেক সময় আমাদের সকালের ভাত কিংবা রাতের ভাত বেশি হয়ে গেলে আমরা ফেলে দিই, কিন্তু এটা যাতে নষ্ট না হয় তার জন্য একটা ছোট্ট টিপস তোমাদেরকে দেব, অবশ্যই সেটা রেসিপির মাধ্যমে। আজকে আমি বানিয়েছি ফ্রাইড রাইস কিংবা ঘরোয়া ভাজা ভাত। কিভাবে বানাচ্ছি আর কি কি দিয়ে বানাচ্ছি তোমাদের সাথে আমি শেয়ার করব। তোমরা সেইভাবেই বেঁচে যাওয়া ভাত থেকে এই রেসিপিটা চটজলদি বানিয়ে ফেলতে পারো এবং খেতে খুবই সুস্বাদু হবে, এটুকু বলতে পারি। চলো তাহলে দেখে নেওয়া যাক কিভাবে আমি করছি এই রেসিপি। দেখো, প্রথমে আমার দুপুরের ভাত, যেটা ফ্রিজের মধ্যে রাখলে বেশি ভালো হয়, পরিমাণ মতন ভাত, কড়াইশুঁটি, দুটো ডিম আর কুচনো বাঁধাকপি, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি আর টমেটো কুচি নিয়ে নিয়েছি। আর ঘরে যদি তোমাদের থাকে গাজর, বিনস, সেটাও তোমরা দিতে পারো। প্রথমে কড়াই বসিয়ে ডিম দুটো দিয়ে দিয়ে প্রথমে আমি ভুজিয়া করে নেব। অল্প তেল দিয়ে আমি এটা ভুজিয়াটা করে একটা পাত্রে তুলে নেব। তারপর আরও একটু তেল দিয়ে আমি প্রথমে বাঁধাকপিটা অল্প ফ্রাই করে নেব। বাঁধাকপিটা অল্প ফ্রাই করে নেওয়ার পর আমি টমেটো কুচিটা দিয়ে দিয়ে বেশ কয়েকবার নাড়ব যাতে নরম হয়ে যায়। টমেটো কুচিটা নরম হয়ে যাওয়ার পর আমি পেঁয়াজ কুচি, টমেটো কুচি, সরি টমেটোটা তো আগে দিয়ে দিয়েছি, পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা কুচিটা দিয়ে দিয়ে ভালো করে ভেজে নেব অল্প আঁচে, অবশ্যই যাতে পুড়ে না যায় সেটা তোমাদেরকে খেয়াল রাখতে হবে। সমস্ত কিছু ভাজা ভাজা হয়ে আসলে আমি ছাড়িয়ে রাখা মটরশুঁটিটা দিয়ে দেব। মটরশুঁটিটা দিয়ে ভালো করে ভেজে নেব।
যখন সমস্ত কিছু ভাজা হয়ে যাবে তারপর ওপর থেকে ভাতটা দিয়ে দেব। একসঙ্গে সমস্ত কিছু মিলিয়ে মিশিয়ে ওপর নিচ করে আমি রাইসটা রান্না করে নেব। তারপর স্বাদ মতন অবশ্যই লবণ দিতে হবে আর গোলমরিচের গুঁড়ো দিতে হবে। এভাবে নাড়াচাড়া করার পর বেশ কয়েকবার তার মধ্যে ডিমের ভুজিয়াটাও তোমরা দেখতে পেলে দিয়ে দিলাম। ভালো করে নাড়াচাড়া করে ভাজা করে তৈরি হয়ে গেল আমার ভাজা ভাত, কিংবা বলতে পারো ঘরোয়া ফ্রাইড রাইস। অবশ্যই তোমরা ডিম কারি, মাংস কষা সমস্ত কিছুর সাথেই খেতে পারো, দেখবে খেতে খুবই দুর্দান্ত লাগে। কিংবা তোমরা এমনিও খেতে পারো, কারণ যেহেতু এর মধ্যে সমস্ত সবজি আছে এবং ডিম আছে, এটা এমনি খেলেও খারাপ লাগে না। সামান্য স্যালাডের সাথে নিয়ে নিতে পারো, দারুণভাবে জমে যাবে লাঞ্চ কিংবা ডিনার। আমি যেভাবে দেখালাম তোমরা অবশ্যই বাড়িতে সেইভাবে ট্রাই করো, দেখবে খেতে দুর্দান্ত লাগে। আবার চলে আসবো নতুন রেসিপির সাথে। আজকের মতন টাটা।